বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে 2500 বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে।
কেন্দ্রীয় কমিটির ঢাকা বিভাগের বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও নারায়ণগঞ্জ 2 আড়াইহাজার আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী নজরুল ইসলাম আজাদ বুধবার বিকেলে নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলা পৌরসভার মঞ্জুর স্টেডিয়াম থেকে বর্ণাঢ্য র্যালিটি শুরু হয়ে আড়াইহাজার বাজার ও চৌরাস্তা গোল চক্করে এসে বর্ণাঢ্য র্যালিটি বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, আড়াইহাজার উপজেলা বিএনপির সভাপতি ইউসুফ আলী ভূঁইয়া, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি লুৎফর রহমান আব্দু, আড়াইহাজার উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মতিউর রহমান মতিন, আড়াইহাজার উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকি, সরকারি সফর আলী কলেজের সাবেক ভিপি কবির হোসেন, আড়াইহাজার পৌরসভা বিএনপির সভাপতি মোহাম্মদুল্লাহ লিটন, আড়াইহাজার উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদিকুর রহমান সাদেক সহ আড়াইহাজার বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।